স্যালারি পেয়েছেন, পার্টি দেবেন ভাবছেন, নিশ্চয়ই বন্ধুদের ডাকবেন। আচ্ছা ঠিক আছে, একটু থেমে যান, কথাগুলো শুনুন। আপনার যত নিয়ারেস্ট ডিয়ারেস্ট ক্লোজ ফ্রেন্ড আছে প্রত্যেকের নামগুলো বার করুন এবং সাথে ফোন নাম্বার দিয়ে ফোন করে তাদের বলুন যে আপনি খুব বিপদের মধ্যে আছেন, এই মুহূর্তে আপনার লাখখানেক টাকার দরকার। দিয়ে ফোন করুন তাদের, প্রত্যেককেই ফোন করুন, যত আপন জন আছে সবাইকে ফোন করে যান। দেখবেন অধিকাংশ ক্ষেত্রে উত্তর এটাই আসবে, ভাই রে খুব বিপদের মধ্যে আছি রে ভাই, যদি কিছুদিন আগে জানতে পারতাম তাহলে একটা না একটা ব্যবস্থা আমি ঠিক করতে পারতাম, কিছু মনে করিস না রে ভাই। দেখুন আপনি বিপদে পড়েছেন, এবার সেই বিপদের কথা থেকে আগে থেকে বলতে হতো। যাই হোক, আবার কিছু কিছু বন্ধুর থেকে এই উত্তরটা পাবেন, ভাইরে আমি তো বহুত দূরে আছি, কিচ্ছু করতে পারলাম না রে তোর জন্য, খুব খারাপ লাগছে ভাই, দুঃখ করিস না ভাই, ঠিক আছে আমি গেলে দেখা করে নেব। আবার কিছুজন বন্ধু বান্ধব বলবে, তুই পার্টি দিবি বলেছিলি বাহানা করছিস না, স্যালারি পেয়েছিস দিয়ে পার্টি দিবি না তাই এইসব কাণ্ড ঘটাচ্ছিস, বুঝলেন? এবার যাই হোক করে আপনি মোটামুটি বোঝালেন যে না আসলে আপনি বিপদের মধ্যে আছেন, এবং সেও বুঝতে পারলো। তারপরে সে উত্তরটা দেবে, ভাই রে কী করবো বলতো, খুব সমস্যায় আছি রে ভাই, খুব সমস্যায় আছি। ঠিক আছে পার্টিটা না হলে এক কাজ কর, এ মাসে বন্ধ থাক, পরের মাসে দিয়ে দিস। আবার কিছু কিছু বন্ধু বান্ধব বলবে, আপনি সমস্ত দুঃখ কষ্টের কথাগুলো জানালেন, সমস্যার কথা বললেন, তারপর শেষে বলবে খুব সমস্যা হয়ে গেল তো কি করি বলতো, দিয়ে ফোনটা রেখে দেবে। এবার আপনি আবারও ফোন করবেন, আর ধরবে না ফোন, রিং হয়ে হয়ে শেষে সুইচ অফ হয়ে যাবে। এবার একটু অভিনয় করুন আপনার পরিবারের সাথে। আপনি আপনার মাকে কিংবা বাবাকে ফোন করে বলুন যে এই মুহূর্তে আপনি মানে পুরো একদম ফেসে গেছেন, খুব বিপদে পড়েছেন, আপনার লাখখানেক টাকার দরকার, খুব সমস্যা হয়ে গেছে, দিয়ে ফোনটা জাস্ট রেখে দেবেন, আর কিছু বলতে হবে না। তারপর দেখবেন মানে চোখের পলক মারতে না পারতে, চোখের পলক ফেলতে না পারতে ফেলতে বাড়ি থেকে ফোন আসছে, আপনার মা আপনার বাবা বারবার আপনার পরিবার থেকে ফোন আসছে, আপনি কি পরিস্থিতিতে আছেন, কি অবস্থায় আছেন, কি হয়েছে আপনার। হ্যাঁ হয়তো আপনার মা বাবা ভীষণই গরিব, সেই সামর্থ্য নেই যে 1 লাখ টাকা এই মুহূর্তে সংগ্রহ করে দিবেন, কিন্তু এর কাছে ধার চাইবেন, তার কাছে যাবেন, তার হাতে পায়ে ধরবেন, এর সামনে আঁচল পাতবেন, তার সামনে, মানে মোটামুটি যেন তেন প্রকারেণ আপনার জন্য এইটুকুন টাকা তারা ঠিক ম্যানেজ করতে পারবেন এবং আপনার কাছে এসে উপস্থিত হবে। বুঝলেন? এটাই হচ্ছে পার্থক্য যে বাবা মা এবং এইসব পার্টি দেওয়ার জন্য যাদের ডেকেছেন তাদের মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। ওই পকেটে টাকা থাকলে না ভাই কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরকম চারপাশে ঘুরঘুর করবে। এই যে ফ্রেন্ড লিস্টে এত বন্ধু বান্ধব আছে, সবাই আপনজন নাকি? সব ফেক ফ্রেন্ড, সব ফেক ফ্রেন্ড। ওই যখন অভাব ঘরে ঢোকে তখন এই প্রেম প্রীতি ভালোবাসার মানুষগুলো সব জানালা দিয়ে পালিয়ে যায়। বাস্তব এটাই। তাই জীবনে যখন দুঃখ আসবে, জীবনে যখন কষ্ট আসবে ভাই টেনশন করবেন না, নিজের কর্মে বিশ্বাসী হোক। এবং ঠিক তেমনি যখন হাতে দু পয়সা আসবে, পকেটে যখন টাকা আসবে ভাই অহংকারও করবেন না যে আমার প্রচুর লোক আছে। এরা হচ্ছে সুখের সাথী, দুঃখে কেউ নেই।